ভারত পাকিস্তান ম্যাচ এখন আসলে আর জমে না। মানে ওই যে আগের মতো যে ঝাঁজ, যে উত্তেজনা, ওই কোনো কিছু এখন আর ম্যাচ দেখতে পায় না। বরঞ্চ মনে হয় যে পাকিস্তান ভারত ম্যাচ মানেই সবাই আগে থেকেই ভবিষ্যৎবাণী করতে পারেন, বলতে পারেন যে এই ম্যাচটা অনায়াসে ভারত জিতবে। দেখেন, দুই দেশের মধ্যে রাজনৈতিক টানাপোড়েনের কারণে তারা তো দ্বিপাক্ষিক কোনো সিরিজ খেলে না। তার মানে ভারত এবং পাকিস্তানের দেখা হয় asia cup আর আইসিসি টুর্নামেন্টে। এবারও তারা এশিয়া কাপের মঞ্চে তারা খেলছে। গ্রুপ পর্বে আমরা দেখেছি, গ্রুপ পর্বে কিন্তু ভারতের সামনে আসলে দাঁড়াতেই পারেনি পাকিস্তান। ওই ম্যাচটায় তারা তো একশো তিরিশ রানও করতে পারেনি, একশো সাতাশ রান করেছিল। আর ম্যাচটা হচ্ছে সাত উইকেটের বড় ব্যবধানে, মানে ষোলো ওভারের মধ্যে ভারত সাত উইকেটের বড় ব্যবধানে ম্যাচটা তারা জিতে নিয়েছিল। তো সবার একটু আশা ছিল যে হয়তো বা সুপার ফোরে যেহেতু আবার তাদের দেখা হবে, সুপার ফোরের ম্যাচটা ভালো হবে, হাড্ডাহাড্ডি হবে। আলটিমেটলি পাকিস্তান রান এবার খারাপ করেছে তা কিন্তু না, কারণটা হচ্ছে একশো একাত্তর রান, এইটা তো খারাপ স্কোর না। আর সবার মধ্যে একটা ধারণা আছে যে যেহেতু পাকিস্তানের বোলিং লাইন আপ অনেক ভালো, একটা কথা তো সবসময় বলাই হতো যে পাকিস্তানের বোলিং, বিশেষ করে পেস আক্রমণ ভার্সেস ভারতের বিশ্বমানের ব্যাটিং লাইন আপের লড়াই হয়। কিন্তু ক্রিকেটে এখন ইন্ডিয়া এতটাই উন্নতি করেছে আর পাকিস্তানের অবনতি হয়েছে। মানে ইন্ডিয়া ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, তিন বিভাগেই নিজেদেরকে একটা অন্য লেভেলে পৌঁছে দিয়েছে এবং সেটাই কিন্তু আমরা এখন প্রত্যেকটা ম্যাচেই আমরা দেখতে পাচ্ছি। আর সবাই আপনারা জানেন যে ভারত পাকিস্তান ম্যাচে দুই দলই কিন্তু জয়ের জন্য অনেক বেশি ক্ষুধার্ত থাকে এবং দুই দলের কাছে এটা হচ্ছে মর্যাদার লড়াই। আলটিমেটলি পাকিস্তান কিন্তু ওই রকমভাবে সেই লড়াইয়ে জয়ী হতে পারছে তো নাই, মাঠে কিন্তু ওইরকম কোনো প্রতিদ্বন্দ্বিতা তারা গড়ে তুলতে পারছে না। এই যে সুপার ফোরের যে ম্যাচটা, তারা একশো একাত্তর রান করলো। তো এই একশো একাত্তর রান করার পরে আপনার কাছে কি মনে হয়নি যে ম্যাচটা হয়তো পাকিস্তান জিতবে? যেহেতু তাদের বোলিং লাইন আপটা ভালো, তাদের বোলিং লাইন আপকে বলা হয় যে ভারতের ব্যাটসম্যানদের জন্য জম বলা হয়, সেটা কিন্তু আসলে হয়নি। পাকিস্তানের যে বোলিং লাইন আপ আছে, শাহিন শাহ আফ্রিদি থেকে শুরু করে ওই হ্যারিস রৌফ বলেন, ফাহিম আশরাফ বলেন, আবরার বলেন, সাইম আয়ুব বলেন, মানে আমি জানি না তারা কেন জানি এই ভারতের ব্যাটিং লাইন আপের সামনে সুবিধাই করতে পারছে না। তাদের কাছে বোলিং লাইন আপকে নিয়ে যেরকম প্রশংসা করা হয়, আলটিমেটলি তারা কিন্তু সেটা মানে তারা কিন্তু সুবিধা করতে পারছে না একদম team india র ব্যাটিংয়ের ব্যাটারদের সামনে। দেখেন আজকে তারা একশো একাত্তর রান করার পরেও ম্যাচটা হারছে হচ্ছে সাত বল বাকি থাকতে ছয় উইকেটে, মানে এটাও কিন্তু খুব বড় একটা হার। একশো একাত্তর রান করেও তাদেরকে ছয় উইকেটে হারতে হয়, সেটা কিনা সাত বল বাকি থাকতে। আর আজকের ম্যাচে যদি বলতে হয় তাহলে পারে অভিষেক শর্মা বরাবরই তিনি খুব আসলে ভালো একজন ওপেনার, খুব ভালো একজন ব্যাটার। আজকে তো তিনি ইনক্রেডিবল ইনিংস খেলেছেন, খুবই ভালো তিনি আজকে ব্যাটিং করেছেন, প্রায় কত চুয়াত্তর রান করেছেন তিনি। তার স্ট্রাইক রেটটাও ছিল খুবই প্রশংসনীয়। এর পাশাপাশি দেখেন শুভমান গিলের সঙ্গে তার আজকে পার্টনারশিপ ছিল হচ্ছে একশো পাঁচ রানের পার্টনারশিপ। তারা একশো একাত্তর রান তাড়া করতে গিয়ে নয় ওভারের মধ্যে একশো রান তুলে ফেলেছিল। মানে মনে হচ্ছে যে তারা আসলে খেলছে টি টোয়েন্টি ম্যাচ, আর টি টোয়েন্টিও না, টি টেন, তারা টি টেন ক্রিকেট খেলছে। তাদের মধ্যে জয়ের এত বেশি ক্ষুধা, নয় ওভারের মধ্যে তারা একশো রান তুলে ফেলছিল। আর আপনার হচ্ছে পার্টনারশিপ, ওপেনিং পার্টনারশিপ ছিল একশো পাঁচ রানের। যদিও তারপরে কিছুটা ছন্দ হারাইছিল, মানে তেতাল্লিশ রানের মধ্যে আরও তিনটা তারা উইকেট হারাই ফেলছিল। সেই জায়গা থেকে অভিষেক শর্মা বললাম চুয়াত্তর করছে। এর পাশাপাশি আপনার হলো shuvman gill, তিনিও আজকে ভালো টি টোয়েন্টি মেজাজে ব্যাটিং করেছেন, তিনি সাতচল্লিশ রান করেছেন। আর লাস্টের যে ফিনিশিংটা দিয়েছেন সেটা হচ্ছেন tilok varma, এটা হচ্ছে আর একটা জিনিয়াস, তিনি তিরিশ রান করেছেন, not out ছিলেন। তো যাক, তারা মানে ভারতের যে ব্যাটিং লাইন আপ, তারা মূলত পাকিস্তানের বলারদের, মানে আমার কাছে মনে হয়েছে কি তাদের কাছে তারা যে পাকিস্তানের বলারদের বিপক্ষে ব্যাটিং করছে মনেই হয় তাদের ব্যাটিং দেখে মনে হয়েছে যে এটা নর্মাল কোনো টিম, নর্মাল কোনো টিমের এগেনস্টে তারা খেলছে। বিশেষ করে দেখেন আগের যে ম্যাচটা, ওখানে ওমানের সঙ্গে ভারত যেভাবে ফাইট দিছে, মানে সরি ভারত ফাইট দিছে বলা ঠিক হবে না, বলতে হবে যে ওমান যেভাবে খেলেছে। দেখেন ওমান একটা আইসিসি সহযোগী দেশ, তারা ভারতকে দুশো রান করতে দেয়নি, একশো অষ্টআশি রানের মধ্যে আটকে ফেলেছিল। এটা কিন্তু তাদের বলারদের জন্য বড় একটা সফলতা। পাশাপাশি তারা ব্যাটিং করে ম্যাচটা কিন্তু প্রায় বের করেই ফেলেছিল, তারা প্রায় একশো সাতষট্টি রান করছিল, ম্যাচটা হারছে হচ্ছে একুশ রানে হারছে। মানে ওমানের মতো একটা আইসিসি সহযোগী দেশ, তারা ভারতের সঙ্গে অনেক ভালো ফাইট দিছে। সেই জায়গাতে বলবো যে ভারত পাকিস্তান ম্যাচকে ঘিরে যে উত্তাপ, যে উত্তেজনা, যে রোমাঞ্চ কাজ করে, সেটা কিন্তু হচ্ছে না। ওই গ্রুপ পর্বেও তারা সাত রানে মানে সাত উইকেটে হারলো, সুপার ফোরে তারা ছয় উইকেটে হারলো। তো ইন্ডিয়ার খেলা দেখে আমার কাছে মনে হয়েছে মানে তারা যে অ্যাপ্রোচ নিয়ে খেলছে, ব্যাটিং বলেন, বোলিং বলেন, ফিল্ডিং বলেন, তিনটা ডিপার্টমেন্টে বলেন, মনে হচ্ছে তারা পাকিস্তান না, আসলে তাদের চোখে এই পাকিস্তান দলটা ওমান বা হংকং, মানে আইসিসির সহযোগী দেশের দেশের মতোই তারা এই পাকিস্তানকে ট্রিট করছে এবং সেভাবে তারা মাঠে পারফরমেন্স করে জয় তুলে নিচ্ছেন।